আজকে আমার জ্বালাটা বাড়াই দিছেন, আমার কেমন লাগতেছে বুঝেন না?
দেখো, এ প্রথমত এরকম হয়ে থাকে, চলো না আবার কত চেষ্টা করি।
না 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 না, আমার আর ভাল লাগতেছে না। আপনি এতক্ষণ শুধু হাতাহাতি করে টোরে আমার জ্বালাটা বাড়াই দিছেন, আসল বেলায় আপনি একদম জিরো।
এই জন্য তো বলছি জিরো দিকে না হিরো হতে পারি কিনা।
এ কে আপনি? আপনি আমার লাকড়ি নিচ্ছেন, আপনি আমাকে বলে নেবেন না?
বিধবা মানুষ তো আমি, এই টুকটাক টোকাই টাকায় সংসার চালাই। আপনারটা নিয়েছি, আসলে ভুল হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, তুমি লাকড়ি নিবা, তুমি আমাকে বলে নিবা না? সমস্যা নাই, তোমার যা লাগে তুমি আমাকে বলবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বিধবা মানুষ, একা একাই থাকি বাসায়। আপনি যদি আমাকে দেন তাহলে তো আমার ভালোই হয়।
আচ্ছা শোনো, এই সাদা কাপড় টাপড় পরবা না, ঠিক আছে?
জি।
এই সাদা কাপড় পরলে জিনিসটা দেখতে কেমন লাগে?
কি বলেন, আমি বিধবা মানুষ, কি পরবো তাহলে?
তুমি কালারিং কাপড় পরবা, ঠিক আছে? শাড়ি পরবা, থ্রি পিস পরবা। আর টাকা পয়সা সমস্যা থাকলে আমি তোমাকে কিনে দিব, ঠিক আছে?
না মানে আমি বিধবা মানুষ, সাদা কাপড় ছাড়া কি পরবো বলেন? কালারিং ড্রেস পরলে এলাকার লোকজন কি বলবে?
আর এলাকার কে কি বললো এটা নিয়ে তুমি চিন্তা করো না, ঠিক আছে?
জি।
এলাকার লোক কি তোমার ঘরে এসে বাদ দিয়ে যায়?
না।
তো এলাকার লোক কে কি বললো এটা নিয়ে তুমি মাথা কামাবে না, ঠিক আছে? তোমার যখন যা লাগবে তুমি আমাকে স্মরণ করবা, ঠিক আছে?
জি। আচ্ছা, আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
আপনার এখান থেকে নিচ্ছি, আমি কি রেখে যাব?
আচ্ছা সমস্যা না, না না নিয়ে যাও, তোমার যখন যা লাগবে নিয়ে যাবা, ঠিক আছে?
জি।
ঠিক আছে যাও।
আরে তুমি কোথায় গেছিলা?
এই তো এই লাকড়িগুলা টুকায় নিয়ে গেলাম বাসায়।
হ্যাঁ, তোমার কষ্টটা আমার দিলের মধ্যে লাগে। আমি পারি না যে আমার বউ তালাক দেওয়া তোমাকে বিয়া করে ফেলি।
দেখেন আমি একটু বাড়ি যাই, হ্যাঁ আমার রান্না করতে হবে, সরেন।
আই শুনো না, শোনো না, এখানে তো কেউ নাই বুঝছো, ভালো।
আরে তা আমি রান্না করব না?
রান্না করার ব্যবস্থা আমি তোমার করে দেবো, তুমি চিন্তা করো কেন, বুঝছো নি? এগুলো না তোমার গ্যাসের চুলা কিনা তোমার, বুঝছো? গ্যাসে বই ভাগ করবা।
না একা মানুষের আর এত।
ওই যে দেখ করে কি বুকা কোন ফেলে। শোনো, তোমার যা যা লাগে আমাকে বলবা, তো তোমার আর বাইরে আসতে হবে না, কষ্ট করতে হবে না। তোমার যা লাগে আমার বলবা, আমি মনে করো অটোমেটিক তোমার বাসায় নিয়ে দিয়ে আসবো, বুঝছো নি? তবে তুমি শোনো, তুমি শুধু আমাদেরকে শুধু একটু তাকাই, বুঝছো?
না দেখেন লোকজন কি বলবে, ছাড়েন তো।
আরে বোকা বোঝে না। শোনো, তুমি শুধু আমার কাছে রাজি হয়ে যাও, তোমার সমস্যা হবে না। স্বামী নাই সমস্যা নাই, তোমার পাশে সব সময় আমি আছি, বুঝছো? তোমাকে দেখতে খুব সুন্দর লাগতেছে, সুইট সুইট লাগতেছে, বুঝছো? কি বলো তুমি?
ঠিক আছে আমি তাহলে বাসায় যাই, চিন্তা ভাবনা করে পরে জানাবো।
আরে আমার চিন্তা কিসের? চিন্তা করার সময় নাই। আমি
এই এলাকায় কেউ দেখে ফেলবে না, ছাড়েন।
তোমার দায়িত্ব তো আমি নিছি, আমার চিন্তা কিসের? তা তো ঠিকই বলছো। তাহলে কি রাত্রে আমি যাব?
আর না আমি আগে চিন্তা ভাবনা করি তারপরে এসে।
সত্যি বলছো?
দেন লাকড়িগুলো দেন, আমি বাসায় যাই।
আবার লাকড়ি বলছিলাম তোমার লাকড়ি লাগবে না, তোমার গ্যাসে তুলে কিনা তুমি গ্যাসে বই পাক করবা, বুঝছো? তাহলে যাও, হ্যাঁ, কথা তো মনে থাকে, হ্যাঁ
আচ্ছা
যাও।
যাই, ছাড়া।
ইস, শুধু রাস্তা দিকে ভালো করে ধরতে পারলাম না। তো যাক, আমার প্রস্তাব তো রাজি হয়েছে। কি বলছে? রাত্রে যাওয়ার জন্য কি মজা হবে। যাই কোনো কিছু কিনে নিয়ে আসি।
কি করো,
এই কিছু নেই, আমি দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়ায় আছো কেন? আমার সাথে তো কথা বলো না কতদিন, যাও না কেন আমার বাসায়?
না, ভাইয়া মারা গেছে, এমনিতেই মনটা খারাপ, সেই জন্য যাওয়া হয় না।
তোমার ভাইয়া মারা গেছে, আমিও তো বিধবা হয়ে গেছি, আমারও তো মনটা খারাপ লাগে। তা তুমি তো আমার সাথে কথা বলতে পারো, গল্প করতে পারো।
ঠিক আছে তো গল্প করতে পারি, তাহলে আপনি এভাবে গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি গায়ে হাত দিলে কি সমস্যা? এখন তোমার ভাই নেই, এখন তো আমাকে দেখাশোনার দায়িত্ব তোমারই নিতে হবে।
দেখাশোনা দায়িত্ব নিব, তার জন্য কেমন গায়ে হাত দিতে হবে?
দেখো, তুমি কি আমার কষ্টটা বুঝো না? আমি একা একা কিভাবে থাকি বলো? আমার পাশে তো একটু থাকতেও পারো।
দেখেন ভাবি, এসব আমার দিয়ে হবে না, এসব আমি পারবো না। বড় ভাইয়ের বউ মায়ের জায়গা, আমার দিয়ে এটা হবে না।
এখন তো তোমার ভাই নেই, তাহলে তোমার কি সমস্যা বলো? আমার দিকে একটু তাকিয়ে দেখো, তোমার আমাকে ভালোবাসতে এখন কি সমস্যা বলো?
দেখেন ভাবি, এটা হয় না, কেন বুঝতেছেন না?
কেন হয় না? আমি বিধবা এই জন্য? এই জন্য কি তুমি আমাকে ঘৃণা করো?
এখানে ঘৃণা করার বিষয় না ভাবি, আপনি আমার ভাবি, আর এটা সমাজ জানলে বা শুনলে ভালো চোখে নেবে না, এটা আমি পারবো না। আমার জন্য আমার মাফ করে দেন ভাবি, সরি।
দেখো, সমাজের কথা বাদ দাও, তুমি আমি লুকিয়ে লুকিয়ে দেখা করবো, কেউ কিচ্ছু জানবে না।
কেউ জানবেন না,
না,
জানার বাকি থাকবে না, সব জানাজানি হবে, আর আমি সব পারবোই না।
তোমার এত করে বুঝাচ্ছি, তুমি আসলে আমার মনের অবস্থাটা বুঝতেছো না। ঠিক আছে, থাকো তুমি, আমার দু চোখ যেদিক যায় সেদিকে চলে যাই আমি।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, ছায়া বিনা এই ভাবি, আপনি তো আমাদের জাতির ভাবি, জাতির ক্রাশ।
কি বলছো এসব? সরো।
আরে ভাবি, কেন এমন করতেছেন? শুনেন একটা কথা বলি, আপনার তো স্বামী মারা গেছে। এই আপনি এত ইয়াং, এতই সেক্সি, আচ্ছা আপনি কিভাবে থাকেন বলেন তো দেখি?
আচ্ছা ছাড়ো না, আমার ভাল লাগতেছে না, আমি ওইদিকে যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি।
আচ্ছা শুনেন আমার একটা কথা, মানুষের জীবন এমনি এমনি হয় না। আপনি যেহেতু স্বামী মারা গেছে, আপনার এই লাইফে কি কি দাম, আপনার কি দামটা আমাকে বলবেন একবার? তাছাড়া আমি বলি কি, হ্যাঁ আমি যেহেতু আপনার জন্য পাগল, আপনি আমাকে আপনার হাতিয়ার করে নেন না ভাবি।
কি কপাল আমার, যার জন্য বসে থাকি সেই দাম দেয় না, আর আশেপাশে আমার ভ্রমণের কোনো অভাবই নেই।
আরে ভ্রমর কি, ভ্রমর তো শুধু মধুর খোঁজে যাবে। আপনি মধু, আমি ভ্রমর, তত আমি আপনার কাছে যেতে চাই, তাই না ভাবি? রে আচ্ছা ভাবি, আপনি কেমনে থাকেন বলেন তো?
আচ্ছা সরো, হ্যাঁ পরে কথা হবে, এখন যাই।
শোনেন না, কাছে আসুন।
আবার কি হলো?
যাই যাই যাই, আপনি কই যাবেন? আপনার কি কেউ আছে? হ্যাঁ, আপনার স্বামী নাই, মা বাবা নাই, কোথায় যাচ্ছেন আপনি?
দু চোখ যেদিক যায় আমি সেদিক চলে যাব।
দু চোখের মধ্যে কি আমি পড়ি না? আমি তো আছি আপনার সামনে। ভাবি একটা বার ভেবে দেখেন, আমি আপনাকে আদর দিতে চাই, সোহাগ দিতে চাই।
যা, আশেপাশের লোকজন কি বলবে?
আরে আশেপাশের লোকজন কি বলবে? আশেপাশে তো কেউ নাই, কোথাও নাই, আপনার আশেপাশে কেউ দেখবে না, শুধু আপনি আর আমি। আপনি যদি আমাকে বলেন, আমি আপনাকে আমার সমস্তটা দিয়ে উজাড় করে দেব।
সুজন ছাড়ো তো, এসব ঠিক না। আমি একটা বিধবা নারী, এরকম স্পর্শ আমার ভিতরে জাগিও না।
ভাবি, বিধবা বলেই তো আমি আপনাকে রাস্তায় আটকাইছি। যদি আপনার স্বামী থাকতো আমি কি আপনাকে আটকাইতাম বলেন?
ঠিক আছে, তাহলে রাতে বাসায় এসো।
আরে রাতে যাব, চলেন না এখনই কিছু একটা করে নিই।
না সুজন, এখন না, এখন না বলছি, ছাড়ো, গ্রামের লোকজন আসবে।
আমার তো সহ্য হইতেছে না ভাবি। আরে গ্রামের লোক, এই অত্র এলাকায় আমার উপরে কেউ কথা বলবে? আপনার বিষয় আপনি কি জানেন না আমার বিষয়ে?
না না ছাড়ো, আমি বলছি না রাতে বাসায় এসো, ব্যাস শেষ।
সত্যি আসলে কিন্তু আমি অনেক আদর করবো আপনাকে।
যাও। আচ্ছা যাও,
এই শুনেন, কিছু খাবেন আপনি? আপনার জন্য কিছু নিয়ে আসবো?
পরে বলবো, যাও এখন না,
বলে যাও না কি খাবেন।
যা ইচ্ছা তাই।
সত্যি? কয়টার দিকে আসবো?
10টার পরে, রাত 10টার পরে।
আমি কিন্তু সারা রাত থাকবো আপনার সাথে।
আচ্ছা।
আপনার এই যেখানে যেখানে গ্যাপ পড়ে আছে সেই গ্যাপগুলো আমি পূর্ণ করে দেবো ভাবি। আমি জানি আপনি অনেক দিনের ক্ষুধার্ত, সেই ক্ষুধার্তকে আমি ভরিয়ে দিতে চাই। আমি চাই যে একটা মেয়ে তার সর্বোচ্চটা দিয়ে বাঁচুক।
তুমি কি পারবে সেই জায়গাগুলো পূরণ করে দিতে?
আরে পারবো না মানে? আমি আপনার জন্য সব করতে পারি। তাছাড়া ভাইয়া যেদিন আপনাকে বিয়ে করে নিয়ে আসছে সেদিন থেকেই আপনার প্রতি আমি খুবই ক্রাশ। আপনাকে আমার অনেক আগে থেকে ভালো লাগে।
তো এতদিন বলনি কেন?
কিভাবে বলবো বলেন, ভাইয়া তো ছিল, এখন ভাইয়া নাই, এখন আমি আপনাকে আমার কাছে যেতে চাই।
আচ্ছা এখন এগুলো সব করে না, গ্রামের লোকজন, এলাকার লোকজন দেখে ফেলবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আজকে রাত্রে ঠিক 10টায় আমি আপনার বাসায় আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে,
অনেক খেলা হবে ভাবি।
যাও।
ভাবি দাঁড়ান, জি শর্ট দিছেন আমাকে ভাবি, মনে হয় না যে এই বছরে আর এইরকম শর্ট খাইছি। আমি আপনার জৈবনের জ্বালায় ফিদা হয়ে গেছি ভাবি। আমি আজকে আপনাকে বুক করব, এই দু হাতে বুক করব। আহ যাই যায়া ফার্মেসি থেকে কিছু একটা আনতে হবে। ফার্মেসি থেকে ভাবি তো বলে গেল না স্ট্রবেরি ফ্লেভার নাকি অন্য কিছু।
এই
হুম,
খুব কষ্ট করে আসছি বুঝছো নি, কেউ যদি দেখে ফেলে তো সমস্যা, তাই না?
তা তো আপনারও সমস্যা, আর আমার তো আরও। আমি বিধবা মানুষ, একাই থাকি। গ্রামের লোকজন দেখলে আর আস্ত রাখবে না, গ্রাম থেকে তাড়াই দেবে।
এই তো, এই জন্য তো মনে অনেক ভয়। আর শুনো, আমার না তোমাকে দেখলে অনেক মায়া লাগে, অনেক কষ্ট হয়, কিন্তু শোনো, এই যে পোশাকটা পরছো না, এই পোশাকটা আমার কাছে খুব খারাপ লাগে বুঝছো নি।
কি? হুম,
মনে হয় যে তোমাকে লুঙ্গি একটা শাড়ি এনে দেই, পরে দেখো, হ্যাঁ আরও মনে হয় তোমাকে ভালো লাগবে।
তাহলে তো আমার বিয়ে করতে হয়, বিয়ে করে ফেলেন তাহলে রঙিন শাড়ি পরবো।
সময় আসুক, সময় আসলে দেখা যাবে।
হুম, জি না, ছেলেরা একবার কাছে পাইলে পরে আর বিয়ে করে না, আমি জানি।
তাই নাকি?
হুম,
তুমি যে কি বলো, তোমার এই মিষ্টি চেহারা দেখলে তো আমি আর নিজেকে সামলে রাখতে পারি না, বুঝছো?
ওরকম সব ছেলেই প্রথম প্রথম বলে, তারপরে একবার যখন কাছে আসে ঘনিষ্ঠ হয়, পরে আর মনেই রাখে না। আপনিও ওরম করবেন আমি জানি।
তুমি যে কি বললা, আমি তো ছেলে, আমি তো ছেলে না, সেইটা বলো, ছেলের বড়টা, বুঝছো?
তো পুরুষ মানুষ তো। মন থেকে আপনি কিন্তু একদম কচি ছেলে।
আরে তুমি এভাবে কথা বলতে পারো না, তুমি মিষ্টি করে কেমনে কথা বলো?
হুম, বলি এমনি।
ভাই এই
বলেন।
চলো না, আর তো দেরি সহ্য হচ্ছে না,
হ্যাঁ, আমিও আসলে অনেক বছর ধরে একাই আছি।
তাই নাকি?
আসেন, কাছে আসেন।
চলো, কারণ আবার যদি কেউ চলে আসে সমস্যা হয়, তাই না?
দুধ সরেন তো।
আর কি হলো
কি হইলো বুঝেন না? মুখে খালি বড় বড় কথা, ওই কথাই খালি একেবারে 16 বছরের ইয়ং যুবকের মতো, কিন্তু কাজে কিছু না। এই এটা হইলো, আমি এতদিন একদম উপাস অবস্থায় ছিলাম, আজকে আমার জ্বালাটা বাড়াই দিছেন, আমার কেমন লাগতেছে বুঝেন না?
দেখো, এ প্রথমত এরকম হয়ে থাকে, চলো না আবার কত চেষ্টা করি।
না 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 না, আমার আর ভাল লাগতেছে না। আপনি এতক্ষণ শুধু হাতাহাতি করে টোরে আমার জ্বালাটা বাড়াই দিছেন, আসল বেলায় আপনি একদম জিরো।
এই জন্য তো বলছি জিরো দিকে না হিরো হতে পারি কিনা, চলো না আবার একটু চলো।
না, আর একদিন যান। আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমার মাথা ব্যথা করতেছে, আমার কিচ্ছু হয়নি। যান এখন যান।
তোমার কাজটা ভালো হচ্ছে তুমি।
আপনি কি ভালো করছেন? আপনি আমার জ্বালা উঠায় দিছেন, এখন ভাল লাগছে না আমার।
আর একদিন ঠিকঠাক মতো এসেন। ভালোই লাগে না একটা মেয়ে মানুষের এভাবে জ্বালা উঠাই দিলে মাথা ঠিক থাকে? আমার বিরক্ত লাগতেছে, মাথাটা ব্যথা হয়ে গেল।
ভাবি আয়সা বললাম, আপনারা আজকে খুশি করবো ভাবি?
আসছো সত্যি?
হ্যাঁ একদম সত্যি। দাঁড়ান, আপনার জন্য একটা জিনিস নিয়ে আসছি।
আমার জন্য কি?
এই যে বালক্ষণ করতে পারবো ভাবি, দুইজনে মিলে খায় নি।
যা, যে বলেন নাই। আর আমি খাবো না, তুমি খাও। আর কি গন্ধ, খাওয়ার দরকার নেই, রাখো তো।
খাওয়ার পরে তো শরীরে একটা ঝাক্কাস জুস এসে পড়ছে ভাবি।
বাপরে, একটু আস্তে, মেয়ে মানুষের সাথে কি ওরকম ব্যবহার করে নাকি কেউ পাগল?
কইছিলাম না ভাবি আপনার গ্যাপ জায়গাগুলো আমি পূর্ণ করে দেব।
কি?
আজকে সত্যি আমি আপনার গ্যাপ জায়গাগুলো পূর্ণ করে দেব, একদম পাক্কা।
আচ্ছা তাই না? এত জোশ তোমার শরীরে?
কি বলেন, আমার ভাইয়ের যে চাহিদার, ভাবির চাহিদাটা সেটাকে আমি পূর্ণ করব না?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও কিন্তু তোমাকে আজকে ছাড়তেছি না।
না ভাবি, এটা তো পেট না, এটা তো পাঙ্গাস মাছের পেটি।
যা, কি যে বলো এগুলা।
আমার তো সহ্য হইতেছে না ভাবি,
আমারও না, এতদিন পরে তোমার মতো এরকম একজনকে পেয়ে আমিও ঠিক থাকতে পারতেছি না। আসো তাহলে চলো।
প্রচন্ড গরম লাগছে না?
প্রচুর গরম। ও
কেমন কেমন লাগলো?
অনেক বছর পর আজ আমার এই গরম উত্তপ্ত শরীরটা ঠান্ডা হলো
বলছিলাম না আপনাকে আমি খুশি করাতে পারবো, এখন বিশ্বাস হইছে?
একদম। তুমি তো আমার পুরো শরীরটা পানি ঢেলে একদম ঠান্ডা করে দিলে।
আমি চাই প্রতিদিন আপনাকে এরকম ঠান্ডা বানিয়ে দিতে,
হ্যাঁ, আমি প্রতিদিনই গরম হয়ে থাকবো, তুমি এসে ঠান্ডা করে দিও।
তাহলে রোজ রোজ আমি আসবো, ঠিক আছে?
হুম,
আজকের মতো আসি, নয়তো কেউ দেখে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তো, যাও তাহলে।